আমের জেলা মালদা এখনও চলছে আমের মরশুম, আর তার মাঝেই প্রকাশ্য দিবালোকে চলছে আমবাগান ধ্বংসযজ্ঞ। কেটে ফেলা হচ্ছে একের পর এক আম গাছ, যাতে আবার অনুমতি দিচ্ছে বন দপ্তর। গাছ কাটা নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। গাছ কাটার কাজে বাধা স্থানীয়দের। একদিকে আমের মেলা হচ্ছে, অন্যদিকে আমের গাছ কাটা হচ্ছে। রাজ্য সরকার, প্রশাসন এবং তৃণমূলকে আক্রমণ বিজেপির, সাফাই তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের পিপলা এলাকায় জাতীয় সড়কের ধারে প্রকাশ্য দিবালোকে একের পর এক আম গাছ কাটার ঘটনায় ব্যাপক ক্ষোভ এলাকায়। স্থানীয়দের অভিযোগ, গণেশ দাস নামে এক ব্যক্তি মাফিয়াদের মদত নিয়ে তার আমবাগানে একের পর এক আম গাছ কাটছে। কিন্তু এভাবে গাছ কাটার ফলে পরিবেশের ভারসাম্য হারাবে, তাই গাছ কাটা নিয়ে বাধা দেয় স্থানীয়রা। অন্যদিকে বন দপ্তর সূত্রে জানা গেছে, অনুমতি নিয়ে গাছ কাটা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, আমের জেলা মালদায় আমের মরশুমে কিভাবে গাছ কাটার অনুমতি দিচ্ছে বন দপ্তর? স্থানীয়দের অভিযোগ, এর পেছনে রয়েছে মোটা অঙ্কের টাকা। যদিও forest range officer Dulal Sarkar সেই অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, গাছ কাটার জন্য আবেদন করা হয়েছিল, নিয়ম অনুযায়ী তিনি নির্দিষ্ট সংখ্যায় অনুমতি দিয়েছেন।
আমরা শুনতে পেয়েছি যে গাছ কাটছে, তাই জন্য আমরা এসেছিলাম গাছ আটকানোর জন্য। কাটা প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, গাছ কেটে বৃষ্টি হচ্ছে না, চারদিকে খরা দেখা দিচ্ছে, হঠাৎ করে বন্যা হচ্ছে। গাছ কাটা তো ঠিক না। সবুজ বাগান চারদিকে আপনারা দেখান, চারদিকে সবুজে সবুজ ভরে আছে। হ্যাঁ, সব কাঁচা গাছ।
কোন গাছ এগুলো?
আম গাছ। আমরা বাধা দিলাম, তারপর দেখছি ওরা রেঞ্জ অফিস থেকে নাকি পারমিশন নিয়ে এসেছে, দেখালো কাগজ। আমার তো ঠিক আছে জানা নেই, আমার তো মনে হয় না যে হয় হয়, তাহলে আমি কী করে বলবো ইয়ে পারে দেখা সম্ভব তো। মানে এটা সরকারকে মানে বুড়ো আঙুল থেকে আম গাছ কেটে নিচ্ছে, মানে সরকারি আইন মানে মানে নিষেধাজ্ঞা করছে। ঠিক সেটা বলে উঠতে পারছি না, আমরা তো বাধা দিচ্ছি, গাছ কাটা বন্ধ করা হোক, প্রকৃতির ভারসাম্য বজায় থাকুক। আমরা তো জানি গণেশ দাস এখানে কাটা কাটাচ্ছে, এখন ভেতরে কে আছে দাদা জানি না।
এরা কাটছে কাটছে আপনার গণেশ দাস, বাধা দিচ্ছি। আমরা চাইছি যেন গাছ যেন থাকুক, গাছ যেন না কাটা হোক। এখানে তেরোটা গাছ আছে, তেরোটা গাছ আছে কাটছে। আর তার মধ্যে আমি গ্রামের গ্রাম্য মেম্বার আছি, আমি তার মধ্যে গাছ কাটার জন্য আমি রোক দিচ্ছি যেন গাছটা না কাটা হোক। প্রাকৃতিক একটা দুর্যোগ হোক, প্রাকৃতিক ই হচ্ছে, ভারসাম্য বজায় রাখার জন্য গাছ কাটা নিষেধ করছি।
ভারসাম্য বজায় রাখার জন্য।
দিয়ে পারমিশন দিয়েছে, পয়সা নিয়ে দিয়ে পারমিশন হয়েছে।
গাছ কাটার পারমিশন যে দেওয়া যাবে না, এটা তো কোনো সার্কুলারই নেই। আমরা যেটা পারমিশন দিচ্ছি, এর পারমিশন দেওয়ার ক্ষেত্রে সরকারের ঘরে কিছু রেভিনিউ ঢুকছে। আমাদের কাছে পারমিশন নিতে আসলে আমরা পারমিশন দিয়ে থাকি, কারণ ওটা আমাদের সার্কুলার আছে, পারমিশন দিতে হবে। মোটা অঙ্কের টাকার যদি কেউ বলতে থাকে বা কারোর কাছ থেকে যদি থাকে, আপনাদেরকে প্রুভ করে দিতে হবে যে মোটা অঙ্কের টাকা আমরা নিচ্ছি।
শুনুন, আহ, গাছ তো এইভাবে কাটার কোনো পারমিশন নেই। এবার কেউ যদি করে থাকে, কেউ যদি অবৈধভাবে করে থাকে, তাহলে প্রশাসন এটাকে দেখছে, আর প্রশাসন নজরে কেউ ফাঁকি দিয়ে কিছু করতে পারবে না। এটার বিরুদ্ধে তদন্ত, যে কেউ আইনগতভাবে আহ, না করে, এটা পারমিশন না করে, তাহলে দপ্তর আছে, সেই দপ্তরে গিয়ে অবশ্যই অভিযোগ জানালে ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মুখে বললে হবে না, ঠিক আছে? প্রশাসন নিজের কাজ করছে, অবশ্যই অভিযোগ পেলেও দেখবে, আর উইদাউট পারমিশনে কেউ কিছু করতে পারে না, এটা আমি মনে করি।
গ্রামবাসী যখন যাচ্ছে দেখতে যে পারমিশন আছে কিনা, তখন দেখা যাচ্ছে হ্যাঁ, বনের আধিকারিক যারা, তারা পারমিশন দিয়েছে। আবার সেই আধিকারিকরাই বলছে গাছ লাগাও। এই যে টুইন নীতি সরকারের, এইটা হচ্ছে সমস্ত দুর্নীতির একটা আখড়া। এবং এই আখড়ার সঙ্গে জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, বন দপ্তর এবং এই যে মাফিয়া, ভূমি মাফিয়া যে আছে, এটার একটা বিরাট চক্র হরিশ্চন্দ্রপুর ধরে গড়ে উঠেছে। আমরা অবিলম্বে চাচ্ছি জেলা প্রশাসন সঠিকভাবে তদন্ত করুক, আদৌ কাগজপত্র ঠিক আছে কিনা গাছ কাটার। যদি সেই সমস্ত বন আধিকারিক অর্ডার দেয়, তাহলে কিসের ভিত্তিতে দিচ্ছে? যেখানে তারা বলছেন একটি গাছ একটি প্রাণ, তারা আবার গাছ নিধনযজ্ঞে সামিল হয়েছেন। এই যে দুরকম সরকারের নীতি, এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কিন্তু আন্দোলনে নামবে হরিশ্চন্দ্রপুর জুড়ে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.